This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতায় কসবা ল কলেজে এক ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের ভিতরে গণধর্ষণের যে হাড়িম করা ঘটনাটি ঘটেছে তাতে তোলপাড় রাজ্য। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, আরও দুজন আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায় গতকালই পুলিশ গ্রেপ্তার করেছিল, আজ আরও একজনকে গ্রেপ্তার করেছে। এই বর্বরোচিত পৈশাচিক ঘটনার প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই এবং পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যদের মিছিল ও বিক্ষোভ হাওড়া ময়দানে হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা পোড়ানো হয়। অপরদিকে বিজেপির পক্ষ থেকে বিজেপি সমর্থকরা হাওড়া ময়দানে টায়ার জ্বেলে বিক্ষোভ দেখায়। শনিবার বিকালে বামপন্থী কর্মীরা হাওড়া শহরের প্রাণকেন্দ্র হাওড়া ময়দান থেকে হাওড়া থানা পর্যন্ত বিক্ষোভ মিছিল করে পৌঁছায় হাওড়া থানায়। সেখানে পুলিশের ব্যারিকেড থাকার ফলে পুলিশের সঙ্গে হাতাহাতি ও ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বাম কর্মীদের অভিযোগ, আরজিকর কাণ্ডের পরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। রাজ্যের শাসক দলের মদতে কলেজের মধ্যে বেপরোয়া হয়ে উঠেছে এক শ্রেণীর তৃণমূল ছাত্রছাত্রী। হাওড়া মহিলা সংগঠনের জেলা সম্পাদিকা দলু দাস বলেন, আরজিকর কাণ্ড, নদিয়ার কালিয়াগঞ্জে তামান্না হত্যা এবং কসবার ল কলেজের ছাত্রী গণধর্ষণের দোষীদের যথাযথ শাস্তি চাই আমরা। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তা সত্ত্বেও আমরা মহিলারা নিজেদের সুরক্ষা বোধ করছি না। তাই আমরা মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
সংগ্রাম চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, লড়াই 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 লড়াই। করা হলো কেন? রাজ্যের সরকার জবাব দাও। জামবনি থেকে আরজিকর, আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ সমস্ত ক্ষেত্রে জিন্দাবাদ। এই ধর্ষণের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনে এসএফআই ডিওয়াইএফআই নেতৃত্বকে গ্রেপ্তার কেন? রাজ্যের সরকার জবাব দাও। পুলিশ তুমি জেনে রেখো, এসএফআই ডিওয়াইএফআই নেতাকে আন্দোলনকে স্তব্ধ করা যায় না। কালীগঞ্জে উপনির্বাচনে জয়ের আনন্দে উন্মত্ত হয়ে নবরে দুষ্কৃতীরা কায়েমকারী তৃণমূলের বিরুদ্ধে। এই রাজ্য জুড়ে বুথে বুথে দুষ্কৃতীরা কায়েমকারী তৃণমূলের বিরুদ্ধে। তাই তো বলি, এই ধর্ষকদের সরকার। আমরা আমাদের বিক্ষোভ কর্মসূচি চালাবো।
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।
আপনারা বসে পড়ুন। আপনারা জানেন কালীগঞ্জ বিধানসভা রেজাল্ট বেরানোর পর এবার শাসক দল করে না, কি বিজয় উল্লাস, সেই উল্লাসের বলি হয়েছে আমাদের।
সাধারণ মানুষের আর কোনো অধিকার নেই।
কে এটা? আওয়াজ ঢুকে যাচ্ছে গো।
পুলিশের প্রশ্রয়ে আজকে গোটা রাজ্য জুড়ে মহিলা ধর্ষিতা হচ্ছে। আজকে ল কলেজে যে মেয়েটা ধর্ষিতা হলেন, ধর্ষণ হলো, তার প্রতিবাদে ছাত্র যুব মহিলারা কসবা থানায় ডেপুটেশন দিতে গেছিল, সেখানে তাদের অ্যারেস্ট করেছে, এখনো তাদের বেল হয়নি।
ফ্ল্যাগটা তোলো, ফ্ল্যাগটা তোলো, এটা তোলো, এটা তোলো।
তার প্রতিবাদে আজকে আমরা হাওড়া জেলা ছাত্র যুবক মহিলাদের উদ্যোগে হাওড়া থানায় এসেছিলাম কথা বলতে, কিন্তু এইখানে অপদার্থ পুলিশ, তারা আমাদের সাথে কথা বলা তো দূরের কথা, প্রথমেই আমাদের উপর আক্রমণ চালু করে দিল।
দেবু অডিও ঢুকছে,
মহিলাদের ওপর পুরুষ পুলিশ ধাক্কাধাক্কি করলো, বিনা ড্রেসে সমস্ত টিএমসির দালালদেরকে এখানে জমা করেছে। তার আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি।
এত বড় ঘটনা পুলিশ একেবারে চাপা রেখে তাকে কোর্টে প্রডিউস করলো, এটাকে নিয়ে কি বলবেন?
কি বললেন?
এত বড় ঘটনা পুলিশ একেবারে চাপা রেখে কোর্টে প্রডিউস করলো, এটাকে নিয়ে কি বলবেন?
আরে পুলিশ, বললাম তো প্রথমেই, এরাই হচ্ছে তৃণমূল দুষ্কৃতীদের রক্ষক, এরা তৃণমূলের দুষ্কৃতীদের রক্ষা করছে।
আপনাদের কি
পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশ্রয় আজকে গোটা রাজ্য জুড়ে এইসব হচ্ছে।
আজকে কি আপনাদের কি ডেপুটেশন ছিল?
হ্যাঁ, আমরা কথা বলতে এসেছিলাম, আমরা থানার অফিসারের সঙ্গে।
সেই সুযোগ পেলেন? সেই সুযোগ
আমাদের
আজকে পুলিশ কি ব্যবহার করলো, কি অভিযোগ আছে আপনাদের?
পুলিশ, আমরা যখনই থানার সামনে এলাম, থানার সামনে আসার সঙ্গে সঙ্গে পুলিশের এরম নক্কারজনক ভূমিকা আমরা ভাবতে পারিনি যে তারা আমাদের মহিলাদেরকে ধাক্কা ধাক্কি করলো, আমাকে পর্যন্ত ধাক্কা ধাক্কি করেছে।
এই এটা তোলো।
আমরা বলেছি যে মহিলা পুলিশ কোথায়? পরবর্তী সময় দেখলাম দু চারজনকে এনে দাঁড় করিয়েছে। আমরা বলতে চাই গোটা রাজ্য জুড়ে কি চলছে পুলিশের এই অপদার্থমির জন্য আজকে এই রাজ্যটা, গোটা রাজ্যটা নারীরা নিরাপদে নেই। তার প্রতিবাদে আমরা আজকের এই প্রতিবাদ সভা করেছি।
দাবি কি আছে? দাবি কি আছে?
দাবি হচ্ছে, আমাদের দাবি যে আরজিকর থেকে, তামান্না থেকে ল কলেজ পর্যন্ত সমস্ত দুষ্কৃতীদের শাস্তি, আর তার সাথে সাথে আমরা মহিলারা কোথাও নিরাপদে নেই। আমরা মনে করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো যোগ্যতা নেই, তার আমরা পদত্যাগের দাবি করছি। তার সাথে সাথে আমরা পুলিশ মন্ত্রীরও পদত্যাগের দাবি করছি।
নাম ডেজিগনেশন?
আমার নাম দুলু দাস, হাওড়া জেলার মহিলা সংগঠনের জেলা সম্পাদিকা।